لله، الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ, আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম, আর আমরার জমাতর খবর, ই এলাকার জিন্দা মুর্দার খবর নিয়া নবীজির খেদমতো আপনে পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আপনে আমরার জীবনর তামাম গুনাহরে আপনে মাফ করিয়া দেও। আল্লাহ, জীবনে জানিয়া না জানিয়া, দেখাইয়া লুকাইয়া ছাপাইয়া যত জাত গুনাহ অকল জমিনো করলাম, সারা জীবনর গুনার উপরে শর্মিন্দা অইয়া তুমার কাছে খুজিয়ার, আপনে আল্লায় আমরার জীবনর তামাম গুনাহরে আপনে মাফ ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়া আমরারে মারিও না, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার গুনার কারণে আসমানি জমিনি গজবাত দিয়া জমিন খানো ধ্বংস করিও না আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আমরার গুনার কারণে রে দয়াল, বড় বড় বেমার আজার দি বিছানা খানো ফালাইয়া পরীক্ষা খান করিও না আল্লাহ। আল্লাহ, আপনে আমরারে মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে আপনে মাফ করিয়া দেও। ই জমাত অনেক আছি, কারোর মা নাই, বাবা নাই, নিজ হাতে কবর খানো থইয়া আত খান্তা ফাতিছি আল্লাহ। আমরার কবরবাসী মা আর বাবার কবররে জন্নতর বাগান বানাইয়া দেও। আল্লাহ, আমরার মা আর বাবার কবরে আর জন্নতুল ফেরদৌসে আপনে তাল্লুক লাগাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আল্লাহ, ই এলাকার তামাম মুর্দেগানর কবর রহমতর ঝড়ি বরসাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার জীবিত মা আর বাবার হায়াতে তৈয়বা দান ফরমাও। আমরার মা আর বাবা যাহাদের বেমার, তাহাদের বেমাররে শিফা করিয়া দেও আল্লাহ। আমরার মা আর বাবার খেদমত করি করি আমরারে জন্নতি বনার তৌফিক দাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার মার খানদানর, বাবার খানদানর, দাদা দাদি, নানা নানি, হউর হড়ির খানদানর তামাম জিন্দা মুর্দারে আপনে মাফ করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আল্লাহ, এলাকার যুব সমাজ গুনতে বড় মহব্বত আর মায়া করিয়া দিনি জলসা খান্তারে জমিন খানো আয়োজন করছইন আল্লাহ। যে জমানার যুবক অকল গান লইয়া পাগল থাকইন, বিভিন্ন খেলা লইয়া পাগল থাকইন, অউ সময় খান ওই এলাকার যুবক অকলে তুমার হাবিবর এক জলসারে তৈয়ার করছইন আল্লাহ। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, ইতারে দিনর মর্দে মুজাহিদ হিসাবে আপনে কবুল আর মঞ্জুর ফরমাও। ইতায় বিগত জিন্দেগি যুদি কুনু গুনাহ করিয়া থাকইন, আমরা মাফ চাইয়ার দে দয়াল। আল্লাহ, ইতারে মাফ করিয়া দিয়া, ইতারে হযরত উমরর মতো জজবাওয়ালা বানাইয়া দেবে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ই এলাকাত থাকি আপনে বদ্দিনরে দূর করিয়া, আল্লাহ, দিনদারিরে আপনে আম করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, ই জলসার আয়োজন করতে গিয়া যত ভাইয়াইন্তে বইনাইন্তে টেকা পয়সা দিয়া, কথাবার্তা দিয়া, বিভিন্ন লাইনে সাহায্য সহযোগিতা করছইন আল্লাহ, প্রত্যেকরে আপনার কুদরতর ডাইন হাত দিয়া আপনে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আপনে আমরার জিসমানি, রুহানি, কলবি, বদনি বেমার আজাররে শিফা করিয়া দেও। বাড়িয়ে ঘরে, হসপিটালে, মেডিকেলে যত রুগী অকল আছইন রে দয়াল, প্রত্যেক বিমারি অকলর বেমাররে আপনে শিফা করিয়া দেও আল্লাহ। আল্লাহ, আমরার গুনার কারণে ক্যান্সারর মতো বড় বড় বেমার দি বিছানা খানো ফেলে। আল্লাহ, ইলা বেমার খান জমিনো দিও না, যে বেমারর বাদে বিছনাত গড়াগড়ি করিয়া পায়খানা প্রস্রাব করা লাগে। আল্লাহ, আল্লাহ, আপনে আমরারে মাফ ফরমাও, হর নমুনার বেমার আজার থাকি আপনে আমরারে হেফাজত ফরমাও। আল্লাহ, তামাম জাহানর মুসলমান জাতির হেফাজত ফরমাও। আল্লাহ, তামাম জাহানর মাদারিস, মাসাজিদ, মাকাতিবর হেফাজত ফরমাও। উলামায়ে কেরাম অকলর জান ও মালর হেফাজত ফরমাও। আল্লাহ, দেশে বিদেশে, পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান অকল আছইন রে দয়াল, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া, কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া, আল্লাহ, পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান আওলাদ অকল মা ছাড়িয়া, বাবা ছাড়িয়া রে দয়াল, বিবি বাচ্চা আওলাদ অকল ছাড়িয়া বিদেশর জমিনো পেটর কারণে গেছইন আল্লাহ। আল্লাহ, ইতারে আপনার কুদরতর আতো আমানত রাখলাম। আল্লাহ, আপনে আল্লাহ ইতারে খেয়ানত খান করিও। অনেক সময় দেখা যায় আল্লাহ, অনেক মালিক অকলে কর্মচারীর উপরে জুলুম আর অত্যাচার করে রে দয়াল। আল্লাহ, ইতা বিদেশর জমিনো আপনে ছাড়া ইতার আপন আর কেউ নাই রে দয়াল। ইতারে হর নমুনার বিপদ আপদ থাকি হেফাজত করিও। ইয়া আল্লাহ, হর নমুনার দুর্ঘটনার থাকি ইতারে আপনে হেফাজত করিও। অনেক সময় দেখা যায় অনেক যুবকর লাশ বাক্সবন্দি করিয়া খারাপ ফেলেক লাগাইয়া বাড়ি খানো ঘুরাইয়া দেওয়া হয় আল্লাহ। আল্লাহ, বিদেশর জমিনো ইতারে মউত খান্তা দিও না আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, তামাম মুসলমান জাতির জান ও মালর হেফাজত ফরমাও। ভারতর জমিনরে শান্তির জমিন বানাও। আল্লাহ, আসামর জমিনরে আপনে শান্তির জমিন হিসাবে কবুল ফরমাও আল্লাহ।
আল্লাহ, ভারতর জমিন গণতান্ত্রিক দেশ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা জাতির অন্তরো মায়া মহব্বত পয়দা করিয়া দেও, প্রত্যেকটা জাতির অন্তর থাকি হিংসা বিদ্বেষে দূর করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, স্কুল কলেজ ইউনিভার্সিটির থাকি লইয়া মাদ্রাসার অনেক স্টুডেন্টস অকলে এক্সাম দিছইন আর দিয়া যাইতরা রে দয়াল, প্রত্যেকর এক্সামর মধ্যে আপনে কামিয়াবি দান ফরমাও। আল্লাহ, ইতায় সারা বছর মেহনত করিয়া, বড় পরিশ্রম করিয়া এক্সামর হলর মধ্যে যাইন রে দয়াল, ইতার মেধা শক্তি বাড়াইয়া আল্লাহ, ইতার এক্সামর মধ্যে আপনে কামিয়াবি দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, ইতার আশা খান্তা আপনে নিরাশ করিও না। আপনে আমরার বেরোজগার অকলর রুজির ব্যবস্থা করিয়া দেও। আল্লাহ, আপনে আমরার গুনার কারণে মানুষর দরওয়াজার সাইল খান বানাইও না আল্লাহ। প্রত্যেকরে রুজি রোজগারর মধ্যে খায়র বরকত দান ফরমাও। আমরার কাজ ও কারবারর মধ্যে খায়র বরকত দান ফরমাও। আল্লাহ, আপনে আমরার অভাবী অকলর অভাবরে দূর করিয়া দেও। করজদার অকলর করজরে আদায় করার তৌফিক দেও আল্লাহ। আফত বিপদ আলা অকলর বিপদ আফতরে দূর করিয়া দেও। পেরেশানি আলা অকলর পেরেশানিরে দূর ফরমাও। আল্লাহ, অনেক ভাইয়াইন্তে উপযুক্ত ছেলে আর মেয়ে লইয়া আছইন রে দয়াল, প্রত্যেকরে উপযুক্ত ছেলে আর মেয়ে আপনে মিলাইয়া দেও রে দয়াল। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, যত সময় জমিন খানো রাখো, তুমার দিনর কর্ম খান্তা করানি লয় রে দয়াল। ইমানদার, মুত্তাকি, পরহেজগার বানাইয়া জমিন থাকি উঠানি লয় আল্লাহ। আয় মওলায়ে করিম, আয় আল্লাহ, আপনার বন্দা অকলরে আপনার হাওলা করি আমি গুনাহগার মকসুদ মঞ্জিলো রওনা দিয়ার। রাস্তাঘাটর হরনা উনার বিপদ আপদ থাকি হেফাজত করিয়া আমি গুনাহগাররে মকসুদ মঞ্জিল খানো পৌঁছাইয়া দিও। আখেরি গুজারিশ করিয়ার, জমিন থাকি যাইমু গিয়া কুনু শক নাই, সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরার সামনা খানো পৌঁছাইয়া দিবায়, সোনার নবীজিরে সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনে আমরার প্রত্যেকর খাতিমা বিল খৈর করিও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله.